হে আলী, তুমি ওই ব্যক্তির জন্য পুলসিরাত পার হওয়ার সনদ দেবে না, তুমি ওই ব্যক্তির জন্য পুলসিরাত পার হওয়ার পাসপোর্ট দেবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে একটা মুস্কি হাসি দিলেন। মুস্কি হাসি দিয়ে বললেন, হে আলী, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যেই ব্যক্তিকে হযরতে আলী সনদ দেবে না, যেই ব্যক্তিকে হযরতে আলী সার্টিফিকেট দেবে না, পাসপোর্ট দেবে না, সেই ব্যক্তি পুলসিরাত পার হতে পারবে না। সুবহানাল্লাহ। হযরতে মাওলা আলী কেমন গুরুত্বপূর্ণ! কিয়ামতের ময়দানে পুলসিরাত পার হওয়া ছাড়া তো কেউ জান্নাতে যেতে পারবে না। তো এই পুলসিরাত কারা পার হতে পারবে? যাদেরকে মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু পার হওয়ার সার্টিফিকেট দেবেন, সনদ দেবেন, সেই ব্যক্তি পুলসিরাত পার হতে পারবে। সুবহানাল্লাহ। এটা বললেন কে? আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক হযরত আলীকে বললেন, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলতে শুনেছি। তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, হে আবু বকর সিদ্দিক, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে এই কথাও শুনেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আমাকে এই নির্দেশ দিয়েছেন, ইয়া আলী লা তাকতুবিল জাওয়াজ ইল্লা মান ইউহিব্বু আবা বকরিন। হে আলী, তুমি ওই ব্যক্তির জন্য পুলসিরাত পার হওয়ার সনদ দেবে না, তুমি ওই ব্যক্তির জন্য পুলসিরাত পার হওয়ার পাসপোর্ট দেবে না যেই ব্যক্তির অন্তরের মধ্যে আবু বকর সিদ্দিকের মহব্বত নাই। সুবহানাল্লাহ। তাহলে যার অন্তরের মধ্যে আবু বকর সিদ্দিকের মহব্বত থাকবে না, তার জন্য মাওলা আলী শের খোদা পাসপোর্ট দেবেন না পুলসিরাত পার হওয়ার। আর মাওলা আলী শের খোদার প্রতি যার মহব্বত নাই, সেই ব্যক্তির জন্য হযরত আলী পাসপোর্ট দেবেন না, কারণ হযরত আলীর তো পাসপোর্ট লাগবেই লাগবে। তাহলে হযরতে সৈয়দুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সত্তা যাকে মহব্বত করা প্রতিটি ইমানদার মুসলমানের ওয়াজিব। এবং ইমানদার মুসলমান যে জান্নাতে যেতে চায়, জান্নাতে যাওয়ার অন্যতম একটি মাধ্যম হচ্ছে হযরত আবু বকর সিদ্দিককে মহব্বত করা। সুবহানাল্লাহ।